স্কুল দিয়ে এসে তারপর দেখো এই পুঁটি মাছগুলো নিয়ে এসেছি। তো অনেকদিন খেতে ইচ্ছা করছে এই পুঁটি মাছগুলো খাবো, তাই দেখো এই পুঁটি মাছগুলো কেটে দেয়নি, কাটতে হবে। তো চলো কেটে কী রান্না করবো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এগুলোকে কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। দেখো আমাদের সামনে একটা কলা বাগান আছে, তো এখান থেকে দিদিকে বলেছিলাম এনে দিতে, তো এই কলা পাতাটা এনে দিয়েছে। তো এই সর্ষে মানে এই দূর এই পুঁটি মাছটা এই কলা পাতায় দেবো, তো দেখতে থাকো। হ্যাঁ দেখো সর্ষে বেটে নিয়েছি, আর এখানে একটু আলু কেটে নিয়েছি, আলু দেবো, আলু না দিলেও হয় কিন্তু একটু আলু দেবো। তো এই মাছটা কিন্তু আমি একাই খাবো, তোমার দাদাভাই বা খাবে না। তো এই দেখো সর্ষে নিয়ে নিচ্ছি, সর্ষে বাটাটা, এর মধ্যে লঙ্কাও আছে। অল্প একটু আলু নিয়ে নিচ্ছি, বেশি দেবো না আলু, একটুই আলু দেবো। নুন হলুদ দেবো। তো এই দেখো একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো, একটু হলুদ, নুন হলুদ। এবার দেখো ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতা দিয়ে দেবো একটু। দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালার হওয়ার জন্য, উঠছে না, জাস্ট কালার হওয়ার জন্য দেবো। আর দেবো হচ্ছে সর্ষের তেল, এটা কিন্তু একটু সর্ষের তেলটা বেশিই লাগবে। তো দেখো সর্ষের তেল দিয়ে দেবো। এবার এটাকে দেখো কত তেল দিয়েছি, তেলটাই কিন্তু মেন। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে কিন্তু মাখাতে হবে, ঠিক আছে? তো দেখো তোমরা আলু দিতেও পারো নাও দিতে পারো, আমি আলু দিয়েছি একটুখানি, কাটা ছিল তার জন্য, তাও পুরো দিইনি, আলু ভাজার জন্য কেটেছিলাম তো দিয়ে দিলাম। তো দেখো ভালো করে মাখাতে হবে। এবার নিয়ে আসবো কলা পাতাটা। তো দেখো কলা পাতা ধোয়া রয়েছে, আর আমি এই চাটুটাতেই দেবো। এই চাটুটা আমার পড়েই থাকে, কারণ পুড়ে যাবে, তার জন্য চাটুটাই করবো। কড়াইতেই বসাতাম, কড়াইতে দেখো কি রান্না হচ্ছে, কড়াইতে রান্না হচ্ছে মাছের বড়া আর কি। তো তার জন্য এতেই আমি করব। তো প্রথমে আমি এটাতে একটু তেল ওয়াশ করে নেব। এরপরে এই যে মাছটাকে দিয়ে দেবো।
ভালো করে কাকিয়ে দিয়ে নেবো। দুটো কাঁচা লঙ্কাও চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে এই যে পাতাটা দিয়ে, এই পাতাটা দিয়ে ভালো করে ঢেকে দেবো। ঢেকে এটা দিয়ে এরকম করে ঢেকে দিয়ে এবার চলো বসিয়ে দেবো গ্যাসে। তো দেখো কত দূর কি হলো, তোমাদের দেখাচ্ছি খুলে। আজকে যা খাওয়া হবে না সেই খাওয়া হবে। বাবা গরম, দেখো। তো চলো পরে দেখা হচ্ছে খাওয়ার পাতে। তো দেখো, ওয়াও।